Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। সিনেমা নয়, বাস্তবেই ফিল্ম ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় ডন হলেন মহেশ ভাট। তাকে নিয়ে অনেক গোপন তথ্যই ইতোমধ্যে প্রকাশ পেয়েছে। জানা গেছে, ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে চলতে গেলে মহেশ ভাটের নিয়ম মেনে চলতে হয়। কেউ মহেশ ভাটের কথার বাইরে গিয়ে চলার চেষ্টা করলে তার জীবন প্রায় শেষ করে দেওয়ার উপক্রম করেন পরিচালক। এবার এমনই অভিযোগ করলেন মহেশ ভাটের ভাগ্নের স্ত্রী লুভিয়েনা লোধ। নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে সম্প্রতি স্ট্যাটাস শেয়ার করেন লুভিয়ানা লোধ। মহেশ ভাটের ভাগ্নে সুমিত সাভারওয়ালের স্ত্রী লুভিয়ানা একাধিক অভিযোগ নিয়ে বিস্ফোরণ ঘটান চলচ্চিত্র পরিচালকের বিরুদ্ধে। লুভিয়ানা অভিযোগ করেন, সুমিত সাভারওয়াল মাদকের কারবারি এবং পাচারকারীদের সঙ্গে যুক্ত। স্বপ্না পাব্বি, আমিরা দস্তুরদের মতো অভিনেত্রীদের কাছে নিয়মিত মাদক পৌঁছে দেন সুমিত, যা জানার পরই সুমিতের সঙ্গে থাকবেন না বলে সিদ্ধান্ত নেন লুভিয়ানা। এরপরই তিনি দায়ের করেন বিবাহ বিচ্ছেদের মামলা। মহেশ ভাট সমস্ত কিছু জেনে বুঝেও চুপ করে থাকেন বলে অভিযোগ করেন লুভিয়ানা। মহেশ ভাটের বিরুদ্ধে কেউ মুখ খুললে হয় তাকে কাজ হারাতে হয়, না হলে বিদায় নিতে হয় ইন্ডাস্ট্রি থেকে। সেই ভয়েই মহেশ ভাটের বিরুদ্ধে কেউ মুখ খুলতে চান না বলেও দাবি করেন লুভিয়ানা। সুমিত সাভারওয়ালের সঙ্গে বিবাহ বিচ্ছেদের মামলা দায়েরের পর লুভিয়ানাকেও মহেশ ভাট বাড়ির বাইরে বের করে দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা শেষ পর্যন্ত পরিচালক করতে পারেননি বলে দাবি করেন ওই অভিনেত্রী। যদিও লুভিয়ানার ওই অভিযোগ মিথ্যে, ওই অভিযোগের কোনো ভিত্তি নেই, মহেশ ভাটকে বদনাম করার চেষ্টা করা হচ্ছে বলেও পাল্টা অভিযোগ করেন পরিচালকের আইনজীবী। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।